নমস্কার, আমি সুনিপা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখানে সোমবার বাইশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আমার একটি বন্ধু কিঞ্জল এবং অন্তরা, ওরা নতুন বাড়ি কিনেছে এখানে এবং তারই গৃহপ্রবেশের পুজো ছিল আজকে। আসুন আপনাদেরকেও ওখানে নিয়ে যাই ওদের নতুন বাড়িতে। বাড়িটি খুবই সুন্দর। এখানে সিমসবেরি বলে একটি টাউন আছে, সেখানে বাড়িটি। অ্যাকচুয়ালি ওরা অনেকদিন ধরেই বাড়ি কিনবে, বাড়ি খুঁজছিল। তো বিভিন্ন টাউনে বিভিন্ন বাড়ি ওরা দেখেছে, অনেক সময় অনেক বাড়ি পছন্দ হয়েছে কিন্তু ওরা পায়নি। তো যাই হোক, আলটিমেটলি যে বাড়িটা পেয়েছে সে বাড়িটি খুবই ভালো হয়েছে। অন্তরার বাবা অর্থাৎ কাকু এখানে এখন আছে, আর কাকিমা এবছর আসতে পারেনি। তো কাকুর উপস্থিতিতে ওরা এই বাড়িটি কিনতে পেরেছে, এতে যেন আনন্দ আরো দ্বিগুণ হয়ে গেছে। তো আমাদের তরফ থেকে আরেকবার শুভেচ্ছা জানাই কিঞ্জল ও অন্তরাকে। আপনারাও যারা বড় তারাও ওদেরকে আশীর্বাদ করবেন যাতে ওরা ছোট্ট এমিকে নিয়ে আহ সুখে শান্তিতে আহ বসবাস করতে পারে তাদের এই সুখ নীড়ে।
যাবে না।
আমরা এখানে ফার্নিচার ঢুকতে দেবো না।
এই সমিতাদি, তোমার কেমন লাগছে আজকে অন্তরা নতুন বাড়িতে এসে?
ভীষণ ভালো লাগছে, অন্তরার বাড়িটা আমার খুব ভালো লেগেছে, এত স্পেসিয়াস, এত সুন্দর।
ভীষণ পছন্দ হয়েছে, আড্ডা মারার পক্ষে খুব ভালো।
আড্ডা মারবো
হ্যাঁ, আর কি করবে সমিতাদি, থেমে গেলে তো।
আর তোমরা যা সবাই যা করবে তাই করবো, আড্ডা মারবো, গল্প করবো,
হ্যাঁ,
চেঁচামেচি করবো, হই হট্টগোল করবো।
চেঁচামেচি করবো। কটা এত সুন্দর ওভেন, আমি তো ওভেনে ফিদা গেছি।
হ্যাঁ, এখানে রান্না করবো, রান্না করবো, রান্না করবো এখানে।
এখানে তো মানে কটা, এখানে আমরা সব নিয়ে এসে এখানে আমরা রান্না বান্না শুরু করে দেবো।
এখানে আমরা রান্না করার প্ল্যান করে নিয়েছি।
আমি তো সব থেকে বড় ফিদা হয়েছি ওর এই স্টোভটা অসাধারণ।
এই না, রান্না করার
তোর বাড়িতে
এই যে এটা অন্তরার মেয়ে।
আমরা আগে থেকে প্ল্যান করে নিয়েছি।
চলে এসো।
একদম চলে আয়।
তারপর আমরা এখানেই রান্না করবো, কেউ আবার রান্না নিয়ে আসবে।
বল তোর কেমন লাগছে নতুন বাড়িতে?
ভালো লাগছে যে তোরা সবাই এসেছিস, নাহলে নতুন বাড়ি খালি থাকতো।
না, তুই কোনো ফার্নিচার কিনিস না, আমরা ওখানে লুটোপুটি খাবো।
সে তো ভালো লাগছে। একদম তোরা চলে আসবি, যেভাবে সেভাবে থাকবি।
এই প্রসাদ খাচ্ছি, এটাও তুলে নে।
হ্যাঁ, ঠাকুরের আজকে ওর বাড়িতে আজকে সত্যনারায়ণের পুজো ছিল, আজকে প্রসাদ, হ্যাঁ গৃহপ্রবেশ।
এই আরেকজন প্রসাদ খাচ্ছে। বৈশাখী আজকে সকালবেলায় এসছে, প্রথম মানুষ যে আমার বাড়িতে এসছে, পা রেখেছে, এসে ঠাকুরের পুজো সব করে দিয়েছে। নাহলে আমার পুজো উঠতো না, এমনি যেভাবে কাঁদছি।
বাবা,
যাক,
ঠিক কাউকে না কাউকে
হ্যাঁ, আমি ওটাই বলছি, তোর বাড়ির পুজোর ঠাকুরে আমার হাত দিয়ে করানো ছিল, তাই আমি যেটা যার কাছে হওয়া সেটা ভগবান
ভগবান ঠিক আরো দেখো, ভগবান চেয়েছিল, করানো ছিল, করে দিয়েছে। আবার আমার পাশে নেবার নিধি, ও ভোরবেলা উঠে আমার জন্য ঠাকুরের জন্য পুরো পায়েস বানিয়ে দিয়েছে।
পাস করে। হুম, তাই তো।
ওকে তুই
বেচারা টায়ার্ড হয়ে গেছে।
এই যে এটা ওদের ড্রয়িং স্পেস, এই যে ভল্টেড সিলিং।
ওই দিকটা কি দেখ?
কিচেনটা দেখা যায়, এই যে এখান থেকে কিচেনটা দেখা যায়, বা কিচেন থেকে আম দেখা যায়। এই যে এখান থেকে দেখুন কি সুন্দর ডেক। I
এই এই তোর কি খবর?
হ্যাঁ, বাহ,
বাহ, খুব ভালো হয়েছে তো।
ডেকটা কি বড় আর কি সুন্দর,
হ্যাঁ, মানে পার্টি করার আইডিয়া।
পার্টি করার আইডিয়াল জায়গা। আর এখানে ফল কালার দেখিস, কয়েকদিন পরে এমন সুন্দর ফল কালার আসবে না।
জেনারেলি পার্টি আর কিঞ্জল ঠিক যায় না,
না, তোমরা আসবে এখানে পার্টি করতে, আমরা ল্যাদ খাবো।
সেইটাই বলছি।
হ্যালো রিমটাই।
রিহিমটাই, চলো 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 চলো। কি তোমার নতুন বাড়ি কেমন লাগছে? তোমার নতুন বাড়ি কেমন লাগছে?
সবচেয়ে পছন্দ হয়েছিল যখন প্রথম দেখতে এসেছিলাম বাড়িটা।
আচ্ছা
আর ওভারঅল স্পেসটাও ভালো লেগেছে, ডেক, কিচেনটাও সুন্দর, এই আর কি।
আচ্ছা
মোটের ওপর অনেকগুলো বাড়ি দেখেছি, এর আগে একটা বাড়ি থেকে ব্যাক আউট করেছিলাম, ফাউন্ডেশন প্রবলেম ছিল, বাট যাই হোক ফাইনালি ভালো বাড়ি পেয়েছি, ভালো লাগছে।
আচ্ছা, খুব ভালো লাগছে। বাইরেটা তো ডেকে ফল কালারের জন্য একদম আদর্শ, দারুণ সুন্দর লাগবে ফল কালারে। আচ্ছা, এই যে এটা ওদের একটা ফর্মাল ডাইনিং এরিয়া।
মহেশজি পুজো করেছেন আজকে, লক্ষ্মী গণেশ পুজো।
মহেশজি আর লক্ষ্মী গণেশ পুজো। কাকু কাকু তোমার ছেলে জামাই, মেয়ে জামাই যে আজকে নতুন গৃহপ্রবেশ করলো, তোমার কেমন লাগছে?
প্রবাসে নতুন বাড়ি আর প্রকৃতির মাঝখানে প্রথমটাই কেমন লেগেছিল সত্যি, কিন্তু এখন বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে?
দুপুর বেলায় তোমাদের
হ্যাঁ, কাকিমাকে খুব মিস করছি আজকে,
সেই
তাই না? কাকিমা থাকলে খুব
যখন পুজো হচ্ছিল তখন ভিডিও কলে
ভিডিও কল করেছিল। হ্যাঁ, এমি, তোমার কেমন লাগছে নতুন বাড়িতে?
খালি দৌড়ে বেড়াচ্ছে,
তো দৌড়ে বেড়ায়, বড় জায়গা পেয়েছে, দৌড়ে বেড়াচ্ছে, তাই না
রিমটাই
সিঁড়ি দিয়েও উঠছে, এই সিঁড়ি দিয়ে, সিঁড়ির ওপরে গেট আছে, নিচেও একটা গেট পরে হয়তো লাগাতে হবে, খালি উঠে যাচ্ছে।
এমি? রিমটাই ওইদিকে আছে কাকু। হ্যাঁ, এদিকে কি সুন্দর। এই যে এখানেও অ্যাকচুয়ালি ভল্টেড সিলিং। এই দিক থেকে সিঁড়ি উঠে গেছে, তাই তো? এই যে এদিক থেকে সিঁড়ি উঠে গেছে উপরে। তা আগে কি বেসমেন্ট দেখাবি?
হ্যাঁ চলো বেসমেন্টে
চলো।
আস্তে আস্তে এসো। শনিবার ফোনটা আমি বলবো তোর ওই অন্যটা অন্যটা ঠিক কর।
হ্যাঁ হ্যাঁ কাকু,
সুদীপা দেখ, এই স্পেশাল ঘরটা তুলিস।
হ্যাঁ, এখানে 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 আমরা সবাই একটা করে বোতল আনবো, স্টোর করবো।
এই একটা ওয়াইন র্যাক বানিয়ে রেখেছিল।
আর আমি কি রাখবো ওখানে?
না না, আমরা নিজেরাই স্টোর করে নেবো এখানে।
জলের বোতল?
হ্যাঁ, তুই জলের মধ্যে শুনি
বলার কিছু নেই, এটা মাল রাখার জায়গা।
দাঁড়িয়ে কি বলবে, দাঁড়িয়ে
আমাদের বাঙালিদের জন্য তৈরি নয় এটা। আমরা বাঙালিরা এক বোতল মাল সারা বছর ধরে খাই। একটাই ঢুকিয়ে রাখো আর একটা বসে বসে খাও।
এইটা হচ্ছে কিঞ্জলদের ক্লজেট, ওয়াকিং ক্লজেট।
না, তাও মানে
এটা অন্তরার বিজনেসের জিনিসপত্র রাখার মেন জায়গা।
হ্যাঁ, এটা যার বাড়ি আর কি অন্তরা, সে একটা শাড়ির, তার একটা শাড়ির বুটিক আছে, তো সে এখানে তার জিনিসপত্র রাখতে পারবে। ভীষণই সুন্দর।
হ্যাঁ, অনেকটা বড়, মানে বেশ ভালো করে মানে স্পেসটা ইউটিলাইজ করে এইটাকে বানিয়েছে বেসমেন্টে।
হ্যাঁ, তাই না বল, এখানে বেশ ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারবে।
খুব এইটা হলো এর পিছনটাতে ইউটিলিটি রুম, ওই ক্লজেটের পিছনে এইখানে মানে ওয়াটার হিটার, তারপরে যেগুলো হিট করে, হিটিং ইকুইপমেন্ট সবকিছু থাকে এইখানে। তো এই এই জায়গাটা বেশ সুন্দর করে মানে অর্গানাইজ করে বানানো হচ্ছে। এই জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে হিটার টিটার।
এইখানে একটা এটা বোধহয় অয়েল হিটিং এর ট্যাঙ্কটা আমার মনে হয়। খুব সুন্দর, এটা পুরো নিচটা পুরো তৈরি, জাস্ট মানে
ও ওয়াও, বেসমেন্টটা ফিনিশ বেসমেন্ট।
এটা বিশাল। এই এটা সুনিপা এসে জিনিস রাখবে, বলবে বেসমেন্ট রেডি আছে।
এইটা থেকে এইটা আবার ওর এক্সটেনশন,
এই যে এখানে আছে, এটা পুরোটাই
এটা আবার কি হয়ে গেছে?
ও বাবা,
এটা ওই ওপরটার এক্সটেনশন ভাব।
এক্সটেনশন, এটা ওয়ার্কআউট, ওপরে লিভিং রুমটার মধ্যে।
এবার এটা তো মিস করে গেছিলাম একটা।
তখন থেকে শুধু এক্সটেনশনই দেখে যাচ্ছি।
হ্যাঁ বাবা, এটা এত বড়।
এটা ওয়ার্কআউট আছে।
তুই এত জায়গা নিয়ে কি করবি কিঞ্জল?
এক্সটেনশন, ওপরে এক্সটেনশন, শুধু এক্সটেনশন আর এক্সটেনশন।
ওয়াও, এটাই তো কত বড়।
ওনাকে জোর করে না লুকিয়ে না।
বাইরে কি আছে? ভাল্লুক।
না না এমনি
এই জায়গা
এই যে এখান থেকে বাইরে যাচ্ছি, ভাল্লুকও থাকতে পারে, তাও আমি দেখাচ্ছি।
ওর আওয়াজটা
ফেন্স করা, এই যে দেখছো পাঁচিল দেওয়া, এই যে এখান থেকে লম্বা পাঁচিল দেওয়া। কিন্তু এই এলাকায় অ্যাকচুয়ালি অনেক জন্তু জানোয়ার থাকে, ভাল্লুক তো ভীষণই কমন।
বাবারে ভয় পেয়ে
এই যে ডেকটা, ডেকটা হচ্ছে উপরে।
তোর ভালু আসবে না, ফেন্স দিয়ে ভ্যালুকে ভালু কেউ না।
তোর ওখানে ভাড়া থাক, এটাকে ভাড়া দে।
হ্যাঁ,
ভালো আইডিয়া।
মান্থলি মর্টগেজে ডাবল টাকা চলে আসবে, পাঁচ হাজার ভাড়া।
হ্যাঁ ব্যাস একদম।
না, আরে এই কথাটা এই কথাটা মধু সত্যি বলেছে, যখন প্রথম
এটাকে তিন ভাগে ভাগ করে দিবি।
হুম
দেখাতে বলছে if you finish the basement আর একটা ওয়াশরুম করে দাও আলাদা করে, ওটা তুমি রেন্ট দিতে পারো,
হুম হুম হ্যাঁ
হ্যাঁ তাই তো, অনেকটা জায়গা।
ওয়ার্কআউট আছে, কিন্তু ওই কিচেন আর ওয়াশরুম করতে হবে, নাহলে হবে না, মানে ওটা
হুম হুম হুম।
হ্যাঁ, কেন কি তোর ওইটা এইটা সব মিলিয়ে তো বিশাল।
সেপারেট সেট আপ।
পাপানদা, তোমার অন্তরাদের নতুন বাড়ি কেমন লাগছে? নিরুপমদা, তোমার কেমন লাগছে? কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে? তোমার ঘুরে দেখেছো ড্রয়িং রুমটা, ফ্যামিলি ফ্যামিলি রুমটা? এই তোমরা চলে যেও না, দাঁড়াও গো। এটা কি মাস্টার বেডরুম?
এটা আমি জানি না।
ওপরটাকে কি ভালো ভিউটা
এটা মাস্টার বেডরুম,
বাথরুম,
বাথরুম,
এটা এটা মাস্টার বেডরুম, স্ট্যান্ডিং দুটোই আছে।
এটা হচ্ছে এমির রুম।
রুম।
এটা এমনি রুম।
হ্যাঁ, কি সুন্দর এই ওয়াল পেন্টিংটা খুব সুন্দর।
খুব সুন্দর।
এই যে আমাদের ছোট্ট এমি।
খুব পছন্দ, বড় বড় জানলা, পর্দা টাঙাবার জায়গা, মানে ফিক্স নয়।
আর আর রুমগুলো কিন্তু খুব ছোট নয়।
না না বাচ্চাদের হিসাবে এটা যথেষ্ট বড়।
না না, বেশ বড়।
এটাই বলছি, বাচ্চাদের হিসাবে এটা বেশ বড়।
এটাও বলছে এটা ফুল সাইজ।
যদিও ওটা এখন শোবে না, এখন তো এখন
হ্যাঁ।
এটা গেস্ট রুম, তাই তো?
এই একটা ক্লোজেট।
আমাদের রুমটা বেশ বড়।
আমাদের রুমটা মানে গেস্ট রুম, গেস্ট রুম আমাদের রুমটা বড়।
এইটা কি? এটা কোথাও স্টোরেজ?
হাইটটা খুব সুন্দর,
হাইটটা খুব ভালো। সাদা জামা পরা লোক বলে দেবে না, ওকে তো আর জামা চেঞ্জ করে পরাতে হবে না।
ওই জায়গাতে ছিল। হ্যাঁ, কথা বললে কনসাস। হ্যাঁ, আবার এই কথাগুলো। হ্যাঁ,
এখান থেকে এটা লন্ড্রি, লন্ড্রি থেকে এটা গ্যারাজ। এই হচ্ছে গ্যারাজ, টু কার গ্যারাজ। ও
মিশ্র বানু
না, একটা বোতল দাও, এটা বেড়েছিলাম।
হ্যাঁ, এই তো গরম করে নেবো, আমরা ভেজা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, গরম করে নিচ্ছি।
নিলেই হলো।
এই সবকটা করে মাইক্রোওভেনে গরম করে
হ্যাঁ, আচ্ছা, ওইখানটাই ছিল নিরুপমদার অফিস। হ্যাঁ হ্যাঁ, অ্যাপার্টমেন্ট গুলো আছে ওর কাছে।
এই যে সুরিদ্দা খাবার নিচ্ছে।
ওই অ্যাপার্টমেন্টের পাশেই, মানে
আমার মনে হচ্ছে তাই বেশি হবে।
হ্যাঁ, পায়েসটা বেশি তো লাস্টের দিকে।
হুম, হবে এক চামচ করে পায়েস।
আমি নিয়েছি বেশ চামচ।
খুবই ভালো হয়েছে।
স্কাইলাইট। চল বেরোই।
চলো, টাটা, গুড নাইট, শুভ পুজো।
ওই যে দুটোই লাগছে আর কি, মানে সিঙ্গারা মাখাও আছে, গোটা সিঙ্গারাও আছে।
ও ওর গোটা, ও সিঙ্গারা খেতে চেয়েছে।
হ্যাঁ,
মুড়ি সিঙ্গারা, সিঙ্গারা।
খুব টানতে হয়, টানতে হয়।
দিতে হয়।
ময়দা লুচি বেলবেও খাবে, আমি খাবো খাবো আমি।
হ্যাঁ, আর পরোটা খাবে, পরোটা আটার পরোটা হবে, সেটা আবার তোমার সর্ষের তেল দিয়ে ভেজে দিতে হবে।
আরে ওটা মা করতো, ওটা সে মুখে লেগে আছে এখনো।
তা আমি
পরোটা তিন ধরনের পরোটা, আটা আটার পরোটা সর্ষের তেল দিয়ে ভাজা,
তবে এই তবে তোমরা যে ময়দার লুচিটা খাও একটু
ও আমি আবার বলি সর্ষের তেল দিয়ে
আমি সর্ষের তেল দিয়ে খাবে।
মানে হার্ড করে না খুব সফট?
একটু হার্ড, একটু কাঁচা কাঁচা হবে।
একটু হার্ড। কিন্তু আমার এক ছাত্রের মা, মানে আমার স্কুলের পাশে মাঝে মধ্যে ওদের বাড়ি নেমন্তন্ন বলে যায়, মানে সফট করে এত সুন্দর একটা লুচি বানায় ময়দানি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি বাড়িতে বললেই ও বাড়িতে বললে ওরা পারে না, করে না।
কাকু আমি সেই।
এমি, মামাই। দেখুন, দেখতে দেখতে কত রাত হয়ে গেল। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Bye, tata.